বাবা, আমি আর পারছি না, একটি বারের জন্য এসে আমাকে নিয়ে যাও না বাবা তোমাদের কাছে। যত দিন যাচ্ছে তত যেন আমার ধৈর্য সহ্যের সীমা নিজের আয়ত্তে থাকছে না। আমি আর পারছি না বাবা, দয়া করে দয়া করে আমাকে তোমরা নিয়ে যাও। বাবা বললেন, ধুর পাগলি, অত ভয় করলে হয় নাকি? এরই নাম সংসার, বুঝেছ? সংসারে পাঁচজন থাকতে গেলে একটু তো ঠোকাঠুকি, অশান্তি, ঝুট ঝামেলা হয়েই থাকে, তাতে এত ভয় পেলে চলে নাকি? তুমি জানো না পাঁচটা বাসন যদি একসঙ্গে থাকে ঝনঝন করে আওয়াজ তো হয়। তুমি বরঞ্চ এক কাজ করো, মুখটা বুঝে তাদের সব কথা শোনো, তারা যেরকম বলে সেরকমভাবে চলার চেষ্টা করো। এর নাম সংসার। তোমার এখন বিয়ে হয়ে গেছে, তুমি এখন অন্যের সম্পত্তি হয়ে গেছো। এখন অত বাবার বাড়ি আসবো বাবার বাড়ি আসবো বললে তাই হয় নাকি? তারা কেনই বা মেনে নেবে? তুমি অত চিন্তা করো না মা, সব ঠিক হয়ে যাবে। ওরা যা বলে সেটা মানিয়ে নাও, তুমি সব কিছু মেনে নাও মা, এটাই জীবন, এটাই ভবিতব্য। এরপরে মেয়েটি বারংবার বাবার কাছে ফোন করে কাকুতি মিনতি করেছে, বাবা একটিবারের জন্য হলেও তুমি নিয়ে চলো না বাবা তোমার কাছে আমাকে। পারবে না দুবেলা দুমুঠো ভাত দিতে আমার মুখে? পারবে না আমার মাথা গোঁজার জন্য একটু আশ্রয় দিতে? আসো না বাবা, একবারটি এসে আমাকে নিয়ে যাও তোমাদের কাছে। যতবার মেয়েটি তার বাবার কাছে এই কাতর আবেদন করেছে, ততবারই তার বাবা একটি কথাই বলেছে, মানিয়ে নে মা, মেনে নে মা, সব কিছু ঠিক হয়ে যাবে। মেয়েটি ততদিনে বুঝে গেছে কোনো কিছু ঠিক হবে না। আমি যতই মানাই, যতই মেনে নিই না কেন, কোনো কিছু ঠিক হবার নাই। তারপরে এক সময় সে হাল ছেড়ে দেয়। সে সত্যিকারের বাবার কথা মেনে নেয়। মানিয়ে নিতে নিতে, মেনে নিতে নিতে হ্যাঁ তার জীবনের যে জ্বলন্ত প্রদীপের শিখাটা ছিল আস্তে আস্তে কেমন যেন ক্ষীণ হয়ে যাচ্ছে। এখন আর বাবাকে বলতে ইচ্ছা করে না, বাবা আমাকে তোমার কাছে নিয়ে যাও। বলতে গেলে কেমন যেন আটকে যায় জিভে, জিভটা আড়ষ্ট হয়ে যায়। শুধু মনে হয় এই পৃথিবীতে আপন বলে কেউ কি নেই আমার।
আমাকে নিয়ে ভাবার কেউ কি নেই? আছে, সবাই আছে, কিন্তু সবার প্রথম তারা নিজেদের কথাই ভাবে। একটি মেয়ে বিয়ে হয়ে যাবার পর সত্যি কি বাবার বাড়ি পর হয়ে যায়? সে যদি কোনো কারণে শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়িতে ফেরত আসে, তাহলে সত্যি কি সমাজে সেই বাবার মাথা এতটাই নিচু হয়ে যায় যে লোক সমাজে সে মুখ দেখাতে পারে না? সে যদি বাবার বাড়িতে চলেও আসে, তাহলে কি আগের মতন করে সে আর থাকতে পারে না? অনেক মেয়ে আছে আমাদের সমাজে বাবার এই ভুল কথা বা ঠিক কথা মানিয়ে নেমা, মেনে নেমা, এই কথাটা রাখতে গিয়ে তারা শেষ পর্যন্ত আর পারেনি মানিয়ে নিতে, আর পারেনি তাদের কপালে জোটা এই অত্যাচার সহ্য করতে। যারা হালকা ভেবে মেয়ের এই আবেগ ভরা কাকুতিকে পাত্তা দেয় না, মনে করে তারা ভুল করছে, ছেলে মানুষই করছে, নিয়ম ভঙ্গ করছে, তারা অনেক মানুষ আছে এই ফুটফুটে কন্যা সন্তানগুলোকে অকালে ঝরে যেতে দেখেছে। তাই মানিয়ে নেমা, মেনে নেমা এই কথাটি বলার আগে একবারটি একবারটি অনুরোধ সেই সমস্ত কিছু মুষ্টুমীয় মা বাবার, তারা অন্ততপক্ষে তার মেয়ের জীবনের মূল্যটা বুঝুক। কিছু হয়েছে, কিছু হতে চলেছে, এই সংশয়টা তারা যেন উপলব্ধি করতে পারে। তাহলে বোধহয় অকালে তরতাজা অনেকগুলো প্রাণ বেঁচে যেতে পারে। মানিয়ে নেমা, মেনে নেমা, এই কথাটির মধ্যে কোনো লড়াই নেই, কোনো সমঝোতা নেই, আছে শুধু সমাপ্তি।